এই দেন ভাই দিকে,
বাইরে গেছে না?
হ্যাঁ আসলো দেখেন।
এবার
ফাইনালি চলে যাই তো আমরা বসি দিই, পরে আবার বসিয়ে দিই, এই বড় ভাড়া দিই, বসি ধরি, সুতা দিয়ে ধরি, টাইনে আনি, ইয়া করেছি।
এই সব মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ মাছ থাকে একবার।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
কি মাছ কি ঠোক ঠোক বুঝতে পারছেন কিছু?
না কোনো মাছ টান দেয়নি। এই ওই দিক গেছিল, ওই দিক থেকে খাল নাতে আইসি কলে ফেলাইছি।
কখন এসছেন মাছ ধরতে?
আমি ভোরে আইছি সকালবেলায়, বেলা ওঠার টাইমে।
এখন পর্যন্ত কোনো ঠোকের কিছু ভাব বুঝতে পারেন নাই?
না না না, ওই দিক জাল টাল দিচ্ছে তো, জাল নিয়ে পুরো
আচ্ছা, আপনি যদি অনুমতি দিতেন তাহলে আপনার সাথে আমি কিছুক্ষণ কথা বলতাম।
বলেন বলেন বলবেন না কেন?
না, অনুমতি না নিয়ে কিভাবে কথা বলি বলেন?
বলে
আচ্ছা, আপনি কত বছর ধরে মাছ ধরছেন আমাকে একটু জোরে বলবেন।
আমার মনে হয় বিশ বছর থেকে ধরেন আমার মাছ ধরি।
বিশ বছর।
হ্যাঁ কালও মাছ মারিছি,
আচ্ছা, কালকে কি মাছ মেরেছেন?
কালকে মাছ মারিছি, রুই মাছ পাইছিল।
রুই মাছ। কয় কেজি হয়েছিল এটা?
হ্যাঁ ওই কেজি দেড়েক মতন হয়েছিল ওটা, কেজি দেড়েক মতন হয়েছিল ওটি।
আপনি বসেন, আপনি বসেন। কেজি মানে দেড় কেজি ওজন পাইছিলেন কালকে।
হ্যাঁ হ্যাঁ আজকে বসে আছি দেখি এখন কখন হবেন তো বলতে পারছি না।
আজকে তো আচ্ছা আচ্ছা,
কয়েকদিন আগে একটা আপনার বাউস দেড় কেজি ওজনের হয়েছিল।
কালবাউস দেড় কেজি ওজনে পাইছিলেন।
হ্যাঁ আর একটা, হ্যাঁ আপনার ওই ইসবপুর একটা মাছ পাওয়া গেছিল আপনার বড় মাছ, সেটা হচ্ছে বোয়াল মাছ, সাড়ে নয় কেজি।
কত কেজি হয়েছিল এটা? আপনি পাইছিলেন?
আমার ভাই পেয়েছিল, ওটা বিক্রি করছে ধরেন দশ হাজার টাকা বিক্রি করছে, আর এক কেজি মাছ দিছে ওই।
আচ্ছা, দশ হাজার টাকা বিক্রি করেছে।
হ্যাঁ আর এক কেজি মাছ দিছে।
আচ্ছা আচ্ছা
মাছ হয় টুকটাক হয়তো মাছ হয়, আসলে মাছ পাই, কিন্তু আজকে বসে আছি কপালে ওই দিক থেকে এসে এখন দেখি এখন পাবো কিনা।
আচ্ছা, আপনার যে দুইটা ফাইবার, এটা কত দাম? এই যে কালোটা? হ্যাঁ,
এটি এটি চার হাজার, ওটি পঁয়ত্রিশশো, এটা তিন হাজার।
এটা এটা ফেলছেন না কেন?
আরও বাড়িতে আছে দুটা। এ মাছ ললের হচ্ছে না, স্রোত, হ্যাঁ স্রোতে জন্য এটি ফেলিনি।
ও, এটা ললের মাছ। কি কি টোপ ব্যবহার করছেন দেখেন?
বসি আমার পনেরো হাজার টাকার বসি আছে, বসি আরও আছে বাড়ি, পনেরো হাজার বসি আছে।
কত হাজার? পনেরো হাজার টাকা করে পড়ছি। ওটা মাছ পাবেন না অন্য কোনো কাজ করেন, মানে
আর সংসারেও কাজ আছে, আমার সংসার আছে তো, হয়তো রেগুলার পারিনি আসতে, যখন কাজ কাম থাকে না তখন হয়তো চলে আসি।
মানে টাইম কাটানোর জন্য আর কি।
হ্যাঁ আসি,
মাছ মারেন তো শখে।
হ্যাঁ একবার এটি শখে। আবার আপনার টিকিটে চলে যায় পুকুরে, টিকিট টিকিট ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলতাম। আচ্ছা, এ পদ্মা নদীতে মাছ মারার পাশাপাশি টিকিটও মাছ ধরেন আপনি,
হ্যাঁ আমরা টিকিটে টিকিটেই বেশি
লাভ হয় না লস হয়?
লসও হয় আবার লাভও হয়। ধরেন মেলা দূর দূর যাই, পুঠিয়া আপনার বিভিন্ন জায়গার সব চলে যায়।
একদিন কত কেজি লাভ, মানে কতটা লাভ করেছেন আপনি আইডিয়াতে বলতে পারবেন? কত টাকার টিকিট ছিল?
আইডিয়া ধরেন
মানে আমি বলছি যে
ধরেন আট হাজার টাকার টিকিটে আমরা সাড়ে তিন সাত হাজার টাকার টিকিটে সাড়ে তিন মণ পর্যন্ত মাছ মারিছি।
সাড়ে
তিন মণ, চার মণ, চার মণ পর্যন্ত হয়েছে।
হয়েছে, ভালো তো।
হ্যাঁ আবার লসও হয়, হ্যাঁ আবার লসও হয়,
সময় সময় লসও হয় বা লাভও হয়।
লাভও হয়। হ্যাঁ এটা বলা যায় না, সবাই মানে মাছের উপর বেসেস করে।
বুঝছি বুঝছি।
এখন পুকুরালারা চালাক হয়ে গেছে, মেডিসিন টেডিসিন মারলে পুকুরে তখন আর মাছ টানতে চায় না বসি, তখন মাছটা তখন এই বসিয়ালারে হয়তো নসা।
হ্যাঁ,
আমারও পুকুর আছে, আমিও টিকিট ছেড়ি পুকুরে।
আপনার মানে আপনারও একটু পুকুর আছে, আপনিও টিকিট ছাড়েন?
হ্যাঁ, আমার পুকুর টিকিট ছেড়েছি, আমারও দুই তিনটা পুকুর আছে।
তা আপনি আপনি কি ওই কি একটা মারে বললেন, আপনি কি মারেন নাকি?
না না, আমি ওটা আমি তো মাছ মারা লোক, কিন্তু আমি তো ওই কাজ করতে পারবো না। আমরা যে বসিলে যাই, এই যে একটা শিকারি যা ধরেন কত মানে সারাদিন কি জন্যে বাড়া চলে আসে বাড়ি থেকে, তারে যদি ফাঁকি দেওয়া হয় তাহলে নিজে খারাপ লাগে, আমাকেও তো ফাঁকি দেয়, তাহলে আমাকে তো খারাপ লাগবে, তাহলে ওই কাজ আমি করতে পারিনি।
ওইটা ওইটা ওইটা। আচ্ছা, আপনার এমন কোনো দিন হয়েছে যে আপনার হলো মাছ ধরতে মানে বসেছেন, ঠুকাইছে কিন্তু আপনার ফাইবার ধরতে পারেন, ফাইবার পানিতে নামে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ওরে হ্যাঁ, টাইনিলি চলে যাই তো আমরা বসিয়ে দিই, পরে আবার বসিয়ে দিই, এই বড় ভাড়া দিই বসি ধরি, সুতা দিয়ে ধরি, টাইনে আনি, ইয়া করেছি।
এই সব মাছ ছিল
হ্যাঁ হ্যাঁ, মাছ থাকে, একবারে টাইনিলি চলে যাবে। এভাবে আছে হয়তো টানা টানা ফেলতো না, বসে টাইনিলি চলে যা। অনেকে হয়তো প্রায়ই হোক ধরেন পুকুরে গেলে প্রতিটা পুকুরেই এরকম হয়, আমার না হলে আরেকজনের হয়, হ্যাঁ হবে, টাইনিলি চলে যাবে।
হবেই। আচ্ছা, কি কি টোপ দিয়ে মাছ ধরছেন দেখি একটু।
আমরা আমি এখানে আছে আমটাই নাই, আজ এখানে দেওয়া আছে, আমটাই দেওয়া আছে, আর আপনার হ্যাঁ এই টোপ আছে, আরো আমার ভাই আছে, ওই পার একটা ভাই বসে আছে।
আমরা এটুকু টোপ না আরো আছে? ও, ওখান থেকে নেবেন।
হ্যাঁ, ওখান থেকে নিব।
আপনার ওই ভাই কি ওই মাছ পাইছিল নাকি?
ওই রেগুলারই আসে, ওই প্রায় দিনই পায়, কিন্তু আজকেও পাইনি, ও পাইনি আমিও পাইনি। ওই প্রতিদিন ওর দোকান আছে, ওই দোকান বন্ধ করি ধরেন ওই আটটা রাত তিনটের দিক দোকান খোলে, এই চা স্টল তো, ওর আবার ওই চাটা বেচ করে সকালে ধরেন চলে আসে, এসে বারো একটা পর্যন্ত দেখি বাড়ি চলে যেতে, প্রায় দিনই মাছ পাওয়া ওই।
বুঝতে পারছি, বুঝতে। আপনার মাছ ধরা দেখতে এলাম, মাছ তো ঠকি দিচ্ছে না।
হ্যাঁ, মাছ এক ঠোক দিচ্ছে না, হয়তো রেগুলার মাছ সবসময় সব দিন খায় না,
আর মাছটা হচ্ছে না কারণ ঠান্ডা আবহাওয়া তো,
ঠান্ডা বা এই যে মাছটা গেলে আপনার একটু গরমের আওয়াজ পেলে মাছ হবে।
তখন আবার মাছ হবে।
হ্যাঁ,
রাইট রাইট, ঠান্ডা আবহাওয়ার জন্য।
কাল একটু শখ হলো বিকালে ধরেন ঘন্টা দুয়েক বেলা আছে, তো পুকুরে তো মাছ ছাড়া আছে, বসে লিখে এলো, যা দেখছি বড় বড় দুটা কেজি দেড়েক মতন করে দুটা রুই ধরলো সাথে সাথে, বেলা পুকুরের মাছ তো, হ্যাঁ আটকানো মাছ ধরলো দুটা।
হুম হুম। পুকুরে মাছ তো ধরবে, আটকা আটকানো মাছ। ওইটা ওইটা
নেশা মাছ তো আছে, আবার পুকুরে মাছ মারি ফ্রিজে আছে, নিজের পুকুরে বসলে মেলা মাছ, এক ঘন্টা আধ ঘন্টা বসলে মেলা, দুই তিনটা পুকুর আছে।
আসলে
এখন এটা হচ্ছে খুব নেশা, চরম নেশা মাছ মারা, এই মাছ মারা নেশার মতন আর ইয়া নাই।
চরম নেশা মানে কোন কথা। আপনি কত বছর ধরে মাছ ধরলেন? মানে বিশ বছর না কয় বছর?
হ্যাঁ, বিশ বছর আমার।
বিশ বছর। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মুক্তার, বাড়ি হাবাসপুর কাউন্সিলের সাথে।
মুক্তার। টিকিটেও মাছ ধরেন?
হ্যাঁ, টিকিটে মাছ ধরি বলছি না আপনাকে, আবার ষোলো হাজার টাকার বসে আছে আমার। আমার একটা আমার বেটাও যা আমাদের সাথে, ও
আপনার আপনার বেটা মাছ ধরে?
হ্যাঁ ওরও নেশা খুব।
আমি না গেলে বেটা যাবি, বেটা না গেলে বেটাও আসে মাঝে মাঝে নদীর। মাছ মারা একটা শখের জিনিস, খুব নেশা, বুঝছেন? এ সবগুলা দ্বারা হয় না, সবগুলো পারবি নি। যে আলি আমার সাথে যেসব মাস্টারগুলো আসে, প্রফেসর আসে, মাস্টার আসে, প্রায় দিন কিন্তু যে ওরা আসে আবার শুক্রবার যখন ছুটি থাকে তখন বেশিরভাগ আসে।
হুম।
স্কুল ছুটি থাকলে ওরা বাড়ি বসে থাকবি নি, না না হ্যাঁ একবার চলে আসবি।
বসে থাকবে না, চলে আসবে।
এই যে টাটানি শীতে ওরা মাস্টার মানুষ তাও চলে আসবি, রোজ তাও চলে আসবি।
শখ আসলে এটা নেশা, মাছ ধরা একটা নেশা আপনি বলতে পারেন, খুব নেশা।
হ্যাঁ চরম নেশা। এই যে ফেলেছি, কালা ছিঁড়ছে, তুলছি, ইয়া করছি, এই দেন ভাই দিকে,
বাইরে গেছে না?
হ্যাঁ এই আসলো দেখেন।
এভাবে দিন কতগুলো কালা নষ্ট হয়ে যায় আপনার?
ওরে বাপরে, কালার কথা আর বলেন না বা।
এ টোপ কি খেয়ে নিয়েছে নাকি এটা?
ও হ্যাঁ হ্যাঁ একটু খায় তুলেছে দেখছি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, আবার কোনোদিন ঠিক নাই।
তা তো
এত কালা দিয়ে চলে যাই আমরা। আমরা কালা যে কত কালা দিব তার ঠিক নাই। আমরা আমরা ব্যবহার করি আপনার বার, ওই যে যে জানলার দরজা একটা তৈরি করে না, ওর ভাড়া করি নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো জিনিসটা আজকে কাটি দিল না দোকানদার, মানে ওটা তো আবার কাটতে হয় যে কোনো এরকমই আমরা ওই ভাড়া করি।
হুম।
আবার ওই ভাই মারতেছি ওই দিই। আজকে আবার একটু মাটি দিয়ে মারতেছি, মাটি দিয়ে মারাই ভালো, চারটার মিশানি থাকে, মিষ্টি চারটা দিলে
আরো মাছ আসে লাগে।
মাছ আসে লাগে। আপনার ওই মারে ওই দিয়ে আমরা ওই দিয়ে মারি। আর এই যে কাদা টাদা যে টোপটা নষ্ট হয়ে যায় একটু।
আপনার হলো মূল মাছ হচ্ছে না ঠান্ডার জন্যে,
হ্যাঁ এডি এডি হচ্ছে কথা, ঠান্ডার জন্য মাছ হচ্ছে।
ঠান্ডার জন্য বর্তমানে নদীতে মাছ হচ্ছে না। কিছুদিন আগে তো অনেক মাছ মানুষ মাছ ধরলো, অনেক
হ্যাঁ মেলা মাছ ধরছে, মানে মানে আইলে যে আইসে ধরেন ঘুরে নি, হ্যাঁ হ্যাঁ পাইছে তিনটি চারটি করে বাউস, এক দেড় দুই।
ঘুরে নি পাইছে।
হ্যাঁ এই নদীতে আমার আমার সাথে এই কিছুদিন আগে আপনার একটা ইয়া মাছ ধরছিল, আপনার ওটা হচ্ছে ব্লাড কাপ, হ্যাঁ গ্লাস কাপ।
গ্লাস কাপ কত কেজি?
গ্লাস কাপ আমি তো বিশ্বাস করতে পারিনি যে এদিকে পাঁচ কেজি হবে, সাড়ে পাঁচ কেজি হয়েছিল।
সাড়ে পাঁচ কেজি ওই মাছ?
হ্যাঁ সাড়ে পাঁচ কেজি। এটা পাইছিল আপনার ওই যে শিমুল গাছ আছে, ওই শিমুল গাছটার নিচে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এখন ও সার খা আমি জানিনি, এরকম আসে তো মাঝে মাঝে একই জায়গায় বসে মুরব্বী, ওই মণিগ্রামের ওইপার বাড়ি।
হুম
তা আমি ওই জায়গাত বইছি ধরেন, হ্যাঁ এখন মুরব্বী কিন্তু রাগ রাগ করছে, আমি বুঝতে পারছি সত্য কথাই, লোকটা খুবই মুরব্বী, আমার থেকে বয়স বেশি, তুমি রাগ করছে, মনের দিক তাকা আমাকেই খারাপ লাগছে যে আবার আমাকে বললো যে আমি এখানে বসি গো আর তুমি এখানে বইছো।
হুম।
তো নদীর জায়গা ধরেন কাকু কেউ মানা করতে পারে না যে আসে।
ওইটা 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 তো আর নিজের জায়গা না।
হ্যাঁ এখন মানবতার খাতিরে বুঝছেন, আমি ওর ভাব দেখি আমি বসে তুলে নি, ওই ফাঁকে যা বসি, বসতে বসতে মাছটা ধরলো।
হুম হুম।
হ্যাঁ আমি সেকনা দিয়ে তুলে দিল।
বসতে বসতে আপনার মনটা তখন কিরকম খারাপ লেগেছিল?
না না খারাপ কি, এখন হয়তো যার ভাগ্যে নদীর মাছ এখন কার ভাগ্যে হওয়া ঠিক না। ও আর মানে ও আর ওই এখন বসবি ওই জায়গা, আমি আসি আগে বসে পড়েছি, এখন কি বলবো বসুক।
আপনি যে বসে থাকতেন আপনার ইয়াদ বাজাতে সেটা তো কোনো ইয়া ছিল না, তার তার কোনো ইয়া ছিল না, রাইট।
না না না, আমার যে হবি তার তো কোনো ইয়া নেই।
আসলে মাছ মারা একটা নেশা, নেশা না থাকলে মাছ মেরে শান্তি নাই।
হ্যাঁ কঠিন নেশা, এই নেশা একটা নেশা খুব। মানুষ প্রচুর বড়শি ভাঙ্গে ইয়া করে, আমার হাতে তাহলে বলছেন আমার বড়শি ভাঙেনি।
হুম, বড়শি ভাঙেনি মানে ফাইবার ভেঙে যায় হাত।
হ্যাঁ মেলা মানুষ নতুন ফাইবার লিয়ে আনি ভাঙবে, আমার যা বাজলে আমি ধরেন বড়শি ইয়া করবো না, আমি বড়শি ওই সুতা ধরে টানি ছুটা নিব, তা আমি বড়শি ওই খাঁজ দিয়ে ভাঙবো না,
বুঝতে পারছি।
ভাঙলে পট্টর পাওয়া যায়। এদিক এই বড়শিখানের বয়স আমার নয় বছর হচ্ছে এটার এটা।
নয় বছর।
হ্যাঁ আমি মুছিনি ইয়া করিনি, মানে এভাবে রাখিছি, মুছলে মনে হচ্ছে এই পানি টানি দিয়ে মুছি সুন্দর করে নারকেলের তেলে যে আপনার মেশিনের তেলগুলো দিলে বড়শিগুলো একবারে ফ্রেশ চকচক করবে, এগুলো সব ময়লা পড়ে আছে তো।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর আমার বসি বড়শি ধরেন কম দামেরও আছে, তেলিপাটনার বড়শি গেলে ধরেন নয়শো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা খালি বড়শি। এই আমার এই মেশিনটা চোদ্দোশো টাকা দাম, এই যে মেশিনটা, মেশিনগুলা চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার করে এক একটা মেশিনের দাম। এইগুলা কমা মেশিন, অত দামি না। এই যে ইয়া মেশিন গিল ও ভালো মেশিন।
ঠিক আছে চাচা, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেন এই কথা বললেন এই তো ভালো।
দেখেন, অবশ্যই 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 আবার আসবো, সমস্যা নেই, আপনি আবার আসবো।
আসেন আসেন আসেন।
মাছ পালে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ মাছ পাইনি যখন কি করবো, মাছ দেখা তো পাইতে পারলে।
সমস্যা নেই, মাছ পাবেন, ধৈর্য ধরে থাকে মাছ পাবেন।
আচ্ছা দেখা যাক।
ওকে, ভালো থাকেন। আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।